তো কারেন্ট না থাকলে তো আমরা জল পাই না জল না থাকার কারণে আমরা মা বোন সবাই জল ছাড়া কি কেউ বাঁচতে পারব না তো স্টাফরে রে ফোন করাইলে ফোন করার পরে ওনারা কোথায় আমরা আইছি দু ঘন্টা ভিতরে আইরাম একটু পরে আইরাম এই সমস্ত কথাবার্তা চলতেছে কোনো নাই এটা জার্জলি এলাকা গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত টোটাল গ্রাম পঞ্চায়েত কি কারণ নাই না এক দুটো ওয়ার্ডের টোটাল গ্রাম পঞ্চায়েতের কারণে কিছু জানতে না সরকার তো তো এই বিষয়টা নিয়ে আপনাকে সাই কম্পিউটারে জানাইছেন জানানো হইছে জানানোর পরে তারা কই দিছে আইতাসি পাঠাইতাসি এই বকর চক্র কথা কই দিছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বা তাদের পঞ্চায়েত সদস্য জানাইছেন না আপনারা জানানো হইছে তারা কি কইতেছে তারা জানার উপরে তারা যে ফোন করছে ওইখান থেকে কইতেছে যে ঠিক আছে আমরা লুক পাঠাইতেছি স্থানীয় চন্ডীপুর ব্লকের আপনাদের ব্লকের রাস্তার সামনে তো রাস্তা অবরোধ করছেন ব্লকের ভিডিও কি আপনার সাথে কথা কইছেন আপনারা ওনা তো দেখাই পাই না তো কিভাবে কথা বলবো না তো আজকে আপনারা কটার থেকে সকাল কটার থেকে রাস্তা অবরোধ সকাল 6টা থেকে রাস্তা অবরোধ করছেন হ্যাঁ হ্যাঁ তো আপনাদের পানির জলেরও তো নাই না তো পানির জলের দপ্তর থেকে কি কোনো ধরনের জল ব্যবস্থা করতে গাড়ি দেয়া না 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 এই বিষয়টা জানাইছেন অফিসে হ্যাঁ জানানো হইছে কি কইতেছ তারা তারা কইছে আচ্ছা দেখি তো আপনারা এখন এই রাস্তা অবরোধ কতক্ষণ রাখবেন আমরা যত সময় তো জল পাইছি না কারেন্ট পাইছি না যত সময় আমরা কারেন্ট আইসি না জল আইসে না আমরা রাস্তার অবরোধ বন্ধ এখন তো প্রায় দুপুর বারোটা বাজে সকাল ছটাতেই রাস্তা অবরোধ করতেছেন এখন কোনো পুলিশ প্রশাসন কিংবা সাধারণ প্রশাসন পক্ষ থেকে করতে না পারে না গরমে মরিজার গেরিয়া পারে না